আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম Alamgir block থেকে। বাংলাদেশে যে পরিমাণে ঠান্ডা পড়ছে, আগে কখনো মনে হয় এরকম ঠান্ডা পড়ে নাই। দেখতে আছেন প্রচুর ঠান্ডা, মনে হয় বাংলাদেশে আছি না, কিন্তু ইউরোপের দেশে আছি। মোটা মোটা জ্যাকেট পরে আছি, দেখতে আছেন কি মোটা মোটা জ্যাকেট ঠান্ডার জন্য। ইউরোপে যেরকম বরফ পড়লে যেরকম জ্যাকেটগুলো পরে, এখন বাংলাদেশের অবস্থা এরকমই, মোটা মোটা জ্যাকেট পরতে হবে, কিছু করার নাই, যেরকম ঠান্ডা পড়তেছে। আর ঠান্ডা তো কুয়াশা যেরকম, আর বাতাসটা হইলো অন্যরকম, প্রচুর বাতাস। কে কোন জেলায় আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের জেলায় কীরকম ঠান্ডা অবশ্যই কমেন্ট করবেন। আর মনে হইতেছে প্রচুর ঠান্ডা, কুয়াশা আর বাতাস আর বাতাস। এই বাতাসে ঠান্ডায় বৃদ্ধ মানুষ যারা আছে, শিশুরা আছে, অনেক কষ্ট করে। অবশ্যই তাদেরকে শীতের কাপড় পরিধান করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আলমগীর ব্লকের পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।